দশ টাকা লিটার দরে বারো লিটার দুধে কত লিটার জল মিশ্রিত করলে আট টাকা লিটার দরে বিক্রি করা হবে? তাহলে আমি যে দুধ কিনছি সেটা লিটার কত? দশ টাকা। এতে এবার কী মেশানো হবে? জল মেশানো হবে। জল যেগুলো নেবো সেটা তো কোনো দাম নেই, সেটা দাম ধরে নিলাম জিরো টাকা। জল মেশাচ্ছি, সেটা কি করা হবে? আট টাকা লিটার দরে বিক্রি করা হবে। তাহলে কী করবো আমরা? এরকম কোনাকুনি বিয়োগ, দশ থেকে আট বিয়োগ করলে দুই, আট থেকে শূন্য বাদ দিলে আট, তাহলে অনুপাতটা কত হবে? চার is to এক। তার মানে এটা কত, এই এই যে দুধ সেটা কত লিটার অনুপাতে নিতে হবে? চার লিটার। আর এই এদের জলটা কত অনুপাত থাকবে? এক। কিন্তু চার লিটার তো নেই, এটা আছে কত লিটার? বারো লিটার। তাহলে চারের ঘরে নামতে বললে কতই বারো হবে? তিন চারা বারো। তাহলে একের সঙ্গে আমাকে তিনের গুণ করলে তিন একে তিন, তার মানে আমার কত লিটার জল লাগবে? তিন লিটার জল লাগবে। ফার্স্টে কী করতে হবে? কোনাকুনি গুণ, এই কোনাকুনি এরকম বিয়োগ করতে হবে। দশ থেকে আট বাদ দিলে দুই, আট থেকে শূন্য বাদ দিলে আট, অনুপাত করলাম কত হবে? চার is to এক। এবার এটা বলা আছে যে বারো লিটার, কিন্তু এখানে অনুপাত কত এসছে? চার। চারের ঘর নামতে বললে তিন চার বারো, তার মানে তিন গুণ করা হয়েছে। তাহলে একের সঙ্গে তিন গুণ করলে তিন একে তিন, তাহলে কত লিটার জল মেশাতে হবে? তিন লিটার জল মেশাতে হবে। দশ দশমিক আট শূন্য টাকা লিটার দরে পঁচিশ লিটার দুধে কত লিটার জল মিশ্রিত করলে ন টাকা লিটার দরে বিক্রি করা হবে? কত কত টাকা জলের জলের দুধের দাম কত? দশ টাকা আশি পয়সা। আর জলের তো কোনো দাম লাগে না, জিরো জিরো। সেটা কত টাকা লিটার দরে বিক্রি করা হবে? ন টাকা। তাহলে অনুপাতটা কত হবে? দশ দশমিক আট শূন্য থেকে নয় বিয়োগ করতে হবে। দশ দশমিক আট শূন্য, সেখান থেকে নয় বিয়োগ, তাহলে কত হবে? আট নয় একে দশ, এক দশমিক আট শূন্য। নয় থেকে শূন্য বাদ দিলে কত হবে? নয়ই হবে। এখানে দুটো দশমিক, এখানে দশমিক আছে, দশমিকের জন্য আমি কী করবো? একে একশো দিয়ে গুণ করলাম, এখানেও একশো গুণ করলাম। একশো দিয়ে গুণ করলে দশমিকটা উঠে যাবে, একশো একশো কাটা। তাহলে এখানে কত হচ্ছে? নশো ইসিটু এখানে একশো আশি, শূন্য শূন্য কাটা। নয়ের ঘরে নামতে হলে নয় দশে নব্বই, নয়ের ঘরে নামতে হলে নয় দুই আঠারো, দুইয়ের ঘরে নামতে হলে পাঁচ দুয়ে দশ, দুই একে দুই। তার মানে এটার অনুপাতে কত এসছে? পাঁচ। কিন্তু কত লিটার এটা দুধ কত লিটার আছে? পঁচিশ। তাহলে পাঁচের ঘরে নামতা পঁচিশ কী করে হয়? পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে একের সঙ্গে আমাকে কত গুণ করতে হবে? পাঁচ গুণ করতে হবে। কত হবে তাহলে? পাঁচ লিটার। পাঁচ মানে পঁচিশ, পাঁচ মানে পঁচিশ, তাহলে এক মানে কত হবে? পঁচিশ বাই পাঁচ, পাঁচ, এক মানে পাঁচ, মানে এখানে যে এক মান এসছে তাহলে এর মান কত হবে? পাঁচ।
বারো টাকা লিটার দরে খাঁটি দুধ কিনে পঁচিশ টাকা লিটার পঁচিশ লিটার জলের সঙ্গে কত লিটার দুধ মেশালে দু টাকা লিটার দরে বিক্রি করা হবে? কিনছে দুধ কিনছে কত টাকা লিটার দরে? বারো টাকা লিটার। জল তো কিনতে হবে না, তাহলে জলের দাম শূন্য শূন্য, সেটা বিক্রি করা হবে কত করে? দু টাকা করে। তাহলে কোনাকুনি কী করবো? বিয়োগ। বারো থেকে দুই বিয়োগ করলে কত হবে? দশ। দুই থেকে শূন্য বাদ দিলে কত হবে? দুই। তাহলে অনুপাতটা কত হবে? দুইয়ের ঘর নাম তাহলে দুই একে দুই, পাঁচ দুগুণি দশ। তাহলে দুধের অনুপাত হচ্ছে এক, জলের অনুপাতে কত আছে? পাঁচ। কিন্তু জল কত লিটার নেওয়া হয়েছে? পঁচিশ লিটার। তাহলে আমি বলতে পারি যে পাঁচ মানে পঁচিশ, এক মানে কত হবে তাহলে? পঁচিশ বাই পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে এই যে এখানে এক লেখা আছে মানে একের মান কত পেয়েছি? পাঁচ। তার মানে এক লিটার, এই পাঁচ লিটার দুধ মেশানো হতে হবে। সাত টাকা লিটার দরে খাঁটি দুধ কিনে ষোলো লিটার জলের সঙ্গে কত লিটার দুধ মেশালে তিন টাকা লিটার দরে বিক্রি করা হবে? তাহলে কি করছি? সাত টাকা লিটার দরে দুধ কিনেছি, জল তো ফ্রি, জিরো জিরো টাকা। কত টাকায় করে বিক্রি করবে? তিন টাকা করে। কোনাকুনি এরকম আমরা কি করব? বিয়োগ করবো। সাত থেকে তিন বাদ দিলে এখানে কত হবে? চার। তিন থেকে শূন্য বাদ দিলে কত হবে? তিন। তাহলে অনুপাতটা কত? তিন is to চার, মানে তিন লিটার দুধ যদি অনুপাতে তিন লিটার দুধ হয় তাহলে চার হবে জল। এবার আমাকে কি বলে দেওয়া হয়েছে? ষোলো লিটার জলের সঙ্গে। তাহলে আমরা বলতে পারি যে চারের মান কত? ষোলো। একের মান কত হবে? ষোলো বাই চার, চার চারা ষোলো, একের মান চার। কিন্তু আমার কত মান বার করতে হবে? দুধ কত এসছে? তিন। তাহলে তিনের মান কত হবে? চারের সঙ্গে তিনের গুণ, তিন সমান বারো লিটার। তাহলে বারো লিটার দুধ মেশাতে হবে। চার দশমিক পাঁচ শূন্য টাকা লিটার দরে খাঁটি দুধ কিনে বত্রিশ লিটার জলের সঙ্গে কত লিটার দুধ মেশালে এক দশমিক পাঁচ শূন্য টাকা লিটার দরে বিক্রি করা হবে? তাহলে দুধ যেটা কিনছে তার দাম কত? চার দশমিক পাঁচ শূন্য, আর জলের দাম শূন্য শূন্য। কত টাকা করে বিক্রি করা হবে? এক দশমিক পাঁচ শূন্য। তাহলে এখানে লিখতে হবে এক দশমিক পাঁচ শূন্য। তারপরে কোনাকুনি কী করতে হয়? বিয়োগ করতে হবে। চার দশমিক পাঁচ শূন্য থেকে এক দশমিক পাঁচ শূন্য বাদ দিলে কত হবে? চার দশমিক পাঁচ শূন্য, সেখান থেকে বাদ যাবে এক দশমিক পাঁচ শূন্য, শূন্য শূন্য তিন, কত হয়েছে? তিন। আর এক দশমিক পাঁচ থেকে এক দশমিক পাঁচ শূন্য থেকে শূন্য শূন্য বাদ দিলে কত হবে? এক দশমিক পাঁচ শূন্যই হবে। এখানে দশমিক আছে বলে নিচে একশো, এই একশোটা এই শূন্য শূন্য কেটে যাবে, দশ আছে, তাহলে কী করবো আমরা? দুই দিকে দশ গুণ করবো। তাহলে এখানে হবে পনেরো, দশ গুণ করবো দুই দিকে, দশ দশ কেটে যাবে, এখানে দশ গুণ করতে হবে। অনুপাতে দুই দিকে গুণ করা যায়, ভাগও করা যায়। তাহলে এখানে কথা হয়েছে পনেরো, এখানে তিন দশে তিরিশ, তাহলে পনেরো ঘর নাম দিলে পনেরো রেখে পনেরো, পনেরো দুয়ে তিরিশ। তাহলে অনুপাতটা কত পেলাম? এক is to দুই। এবার আমাকে কি বলা হয়েছে যে বত্রিশ লিটার জল, কিন্তু জলের অনুপাতে কত পেয়েছি? দুই। তাহলে আমি বলতে পারি যে দুই মানে কত? বত্রিশ, এক মানে তাহলে কত হবে? ষোলো। তার মানে ষোলো লিটার কি মেশাতে হবে? দুধ মেশাতে হবে।